ব্রেনওয়্যার মিনাখাঁ স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হল শিক্ষক ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। ব্রেনওয়্যার ইউনিভার্সিটি ইতিমধ্যেই জুড়ে তাদের শিক্ষাঙ্গন ও কারিগরি শিক্ষায় নজির সৃষ্টি করেছে। সারা দেশের পাশাপাশি এবার প্রত্যন্ত সুন্দরবনের শিক্ষার্থীদের উন্নত মানের কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে ও তাদের ভবিষ্যৎকে সুন্দর করে তুলতে মিনাখাঁর মালঞ্চ বাজারে মিনাখাঁ স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে কলেজ সহ আশেপাশের কুড়িটি স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ও ওই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহ এলাকার গুণীজনদের শিক্ষক সম্মান প্রদান করা হয়। শিক্ষার্থীরা যাতে আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ সৃষ্টি করতে পারে, তাদেরকে উৎসাহ করতেই ইউনিভার্সিটির উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা। উপস্থিত ছিলেন ব্রেনওয়্যার ইউনিভার্সিটির business and operation manager Subrata Pal, senior manager admission Debabrata Raut, Minakhan ব্লকের পিডিও হাসানুজ্জামান শেখ, মিনাখাঁ ব্লকের বিএলএফ রবিউল ইসলাম মিস্ত্রি, মিনাখাঁ সেন্টার ম্যানেজার কেশ মন্ডল, সেন্টারের marketing development marketing manager Bapi Mallick সহ আরও অনেকেই। মিনাখাঁ থেকে হামিদুল গাজী report, live news sixty six.
প্রতিষ্ঠান এটা চৌত্রিশ বছরের পুরনো একটা প্রতিষ্ঠান। উনিশশো নব্বই সালে প্রথম আমাদের এই প্রতিষ্ঠান শুরু হয় এবং তারপর আমরা প্রথমে শুধুমাত্র কম্পিউটার ট্রেনিংয়ের মধ্যে সীমাবদ্ধ ছিলাম। সারা ভারতবর্ষে প্রায় একশোটারও বেশি আমাদের সেন্টার ছিল। তারপর সেখান থেকে আস্তে আস্তে আমরা দু হাজার দশ সালে প্রথমে এই ক্যাম্পাসটা শুরু করি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ম্যানেজমেন্ট কলেজ হিসেবে। তারপর দু হাজার ষোলো সালে এটা সরকারি স্বীকৃতি পেয়ে প্রাইভেট স্টেট প্রাইভেট ইউনিভার্সিটি হিসেবে কাজ শুরু করে। এখন পশ্চিমবঙ্গে সবচেয়ে বৃহত্তর ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি বলতে ব্রেনওয়্যার ইউনিভার্সিটিকেই বোঝায়। এখানে সারা পশ্চিমবঙ্গ থেকে শুধু নয়, বিহার, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা এবং আরও অন্যান্য স্টেট থেকে আমাদের এখানে ছাত্রছাত্রীরা পড়তে আসে। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের প্রতি আমাদের যেটা দায়িত্বের মধ্যে পড়ে সেটা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীকে আমরা অবগত করতে চাই যে আজকে তারা প্রফেশনাল জব ওরিয়েন্টেড ডিগ্রি কোর্সটা কেন পড়বে, সেইটা জানান দেওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের এই বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা বিভিন্ন জেলায় করে থাকি, যেখানে অধিকাংশ ছাত্রছাত্রীর সঙ্গে যে অভিভাবকরা আসেন তারাও যাতে সমগত সমানভাবে অবগত হয় যে আজকে এই জব ওরিয়েন্টেড প্রফেশনাল ডিগ্রি কোর্সের কেন দরকার আছে, সেইটা জানানোর পর তারা যখন আমাদের এখানে ভর্তি হতে আসে বা আরও বিশদে জানতে আসে, তাদেরকে আমরা সেই সমস্ত জায়গা থেকে বাসে করে আমরা আমাদের ক্যাম্পাসে ভিজিট করাই। সেটা বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে কিন্তু ক্যাম্পাস ভিজিট হয়, যার ফলে ছাত্রছাত্রীরা নিজেরা চোখে দেখে বুঝতে পারে যেখানে কী ধরনের পড়াশোনা হয় এবং তারপর তারা কোন দিকে যেতে পারে।
আমরা দু ধরনের প্রোগ্রাম ছিল, একটা হচ্ছে শিক্ষা সম্মান, একটা হচ্ছে শিক্ষক সম্মান। শিক্ষা সম্মানের ক্ষেত্রে আমরা দু হাজার চব্বিশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছেন এবং প্রত্যেকটা স্কুল থেকে এক থেকে পাঁচ র্যাঙ্কে যারা পাশ করেছেন তাদের প্রত্যেককে আমরা সংবর্ধনা দিয়েছি, সার্টিফিকেট দিয়েছি ব্রেনওয়্যার ইউনিভার্সিটির পক্ষ থেকে। আর যারা এই অঞ্চলে যারা বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন এবং বিভিন্ন কোচিং সেন্টারের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদেরকে আমরা ইনভাইট করছিলাম, তাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি। আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য হলো আগামী দিনে যাতে আমরা এই প্রোগ্রামটা আরও করতে পারি, কারণ বিভিন্ন স্টুডেন্টদের ক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে স্টুডেন্টদের যদি মোটিভেট করা যায় এই ধরনের বিভিন্ন সংবর্ধনা প্রোগ্রামের মাধ্যমে, যাতে স্টুডেন্টরা আগামী দিনে আরও উৎসাহিত হতে পারে পরবর্তী ক্ষেত্রে তাদের কেরিয়ার গড়ার ক্ষেত্রে।